শহরে একের পর এক মেয়েদেরকে খুন করা হচ্ছে। প্রতিটি খুনের পর ভিকটিমের মাথা কেটে নিয়ে যাচ্ছে এক সাইকো সিরিয়াল কিলার। পুলিশ প্রমাণসহ ওই কিলারকে আটকও করে, কিন্তু তারপর আবারও একটা খুন হয়। তাহলে কি ওই কিলার এখনও ধরাছোঁয়ার বাইরে? তবে সে কি জন্য এসব করছে, সেই রহস্যই জানাবো আজকের এই গল্পে। Hello friends, welcome to Cinemoy. বলছি সদ্য মুক্তি পাওয়া Bangladeshi suspense thriller movie Esha মার্ডারের কথা। পুরো গল্পটা দেখলে বাংলাদেশি থ্রিলারের প্রেমে পড়ে যাবেন। বিশেষ করে এই মুভির সাইকো চরিত্রটা আমার কাছে দারুণ লেগেছে। তো আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল গল্পে। ভোরের আজান হচ্ছে, সময়টা বাইশ নভেম্বর দু হাজার বাইশ। এশা একটা বাসায় সাবলেট থাকে। বাড়িওয়ালা সব সময় তাকে জ্বালাতন করে। এশার বয়ফ্রেন্ড নাহিদ এশাকে বলছিল, পরীক্ষার এই কয়দিন রুম থেকে বের হবা না, এই কয়দিনের খরচপাতি সব আমি দেব, পরীক্ষা শেষ হলে ওই বাসা ছেড়ে দেবে। এশা খুশি হয়। এরপর দুজনকে দারুণ কিছু সময় কাটাতে দেখা যায়। সেদিন রাতে আকাশে মেঘের গর্জন, নির্জন শহর। একজন নাইট গার্ড ঘুমন্ত শহরকে পাহারা দিচ্ছে। হুডি পরা মুখ ঢাকা একজন বাইক নিয়ে গার্ডের পাশ দিয়ে চলে যায়। এরপর সে একটা বাসার সামনে এসে দাঁড়ায় আর ব্যাগ নিয়ে ভেতরে ঢোকে। নির্মমভাবে আঘাত করে কাউকে। সে আর কেউ নয়, এশা। এশাকে মারার পর কিলার খুব যত্ন সহকারে তার মাথাটা কেটে নেয়। এরপর সে এশার রুমের ইলেকট্রিক লাইন নিয়ে কিছু একটা করে। পরদিন সকালে রহমান নামের একজন, যার কিনা ওই এলাকায় বেকারির দোকান আছে, সে থানায় এসে বলে যে আমার বাসার কাজের মেয়েটা আজ কদিন ধরেই নিখোঁজ, কোথাও তাকে খুঁজে পাচ্ছি না। পুলিশ জিজ্ঞেস করে, কোনো লাভ কেস নাকি? রহমান জানায়, না, কোনো লাভ কেস না, ঘর থেকে নিখোঁজ। স্ক্রিন শিফট হয়। পুলিশের এসপি লিনা ইনডোরে ফাইটিং প্র্যাকটিস করছিল। বোঝা যায় মেয়ে হলেও শক্তিতে ছেলেদের চেয়ে কম না। একজন কনস্টেবল এসে লিনাকে জানায় যে তাকে আজিমপুরে পোস্টিং দেয়া হয়েছে। আজিমপুরের নামটা শুনে লিনা কিছু একটা চিন্তা করে। লিনার হাজবেন্ড পেশায় একজন মেডিকেল টেকনোলজিস্ট। সে আপাতত লিনার সাথে যেতে পারছে না, তাই লিনা একাই চলে যায় আজিমপুরে। যাওয়ার সময় চোখ পড়ে তার শৈশবের স্কুলে। তার চোখে পুরনো কিছু খারাপ স্মৃতি ভেসে ওঠে। পরদিন সকালে আজিমপুরের একটা বাসায় একটা ছেলে ঢোকে ডিশের বিল নেয়ার জন্য, আর একটু পরই দৌড়ে এসে বমি করে দেয়। পুলিশের একটা টিম সেখানে চলে আসে। মানুষের পচা গন্ধে বাইরে দাঁড়ানো যাচ্ছিল না। আজিমপুর আসার পর এটাই লিনার প্রথম কেস। ডিউটি অফিসার জানায়, দোতলার একটা রুম থেকে গন্ধটা আসতেছে। রুম বাইরে থেকে তালা দেয়া। ওই ফ্ল্যাটে বাড়িওয়ালা থাকতো, আর যে রুমটা বন্ধ ওই রুমে একটা মেয়ে সাবলেট থাকতো। গত সাত দিন যাবৎ বাড়িওয়ালা লাপাত্তা।
এর মধ্যে সেখানে ডিবি অফিসার শফিউদ্দিন চলে আসে। যে কোনো একটা জটিল কেস সমাধানের ক্ষেত্রে পুলিশ ও ডিবি পুলিশের মধ্যে একটা প্রতিযোগিতা থাকে। যাই হোক, লিনা সহ সবাই ভেতরে ঢোকে। প্রথমে ওই রুমের তালা থেকে ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করা হয়। এরপর তালা ভেঙে যখন ওই রুমের দরজাটা খোলা হয় তখনই বিকট আওয়াজে ওই রুমের ভেতরটা ব্লাস্ট হয়। সবাই নিরাপদ দূরত্বে সরে যায়। এরপর আবার তারা ওই রুমে প্রবেশ করে। ইতিমধ্যে রুমের প্রায় সবকিছু পুড়ে গেছে। বিছানায় পড়ে আছে মাথাবিহীন এশার মৃতদেহ। বডিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বার আঘাত করা হয়েছে। মূল দরজায় তালা দেয়া ছিল, বারান্দার দরজাটাও ভেতর থেকে বন্ধ ছিল। ফরেন্সিক টিম জানায় লাশটা ছয় থেকে সাত দিন আগের হবে। কনস্টেবল জহিরুল বলে বাড়িওয়ালাও ছয় সাত দিন মিসিং, হিসাব বরাবর। নীলা রুমটা ভালো করে দেখছিল। তখন সে একটা আধো খাওয়া কেক দেখতে পায় এবং কেকের উপরে দেয়ালে একটা টোকেন ঝোলানো। এ সময় এশার ফোনে একটা কল আসে। লিনা ফোনটা রিসিভ করে। এশার আজ পরীক্ষা ছিল, তার দুই বান্ধবী তাকে ফোন করেছে এশা কেন পরীক্ষা দিতে যায়নি। লিনা ওদেরকে এশার বাসায় আসতে বলে এবং তারা সেখানে আসে। ভেতরে গিয়ে এশার এমন অবস্থা দেখে এশার বান্ধবী দুজন কান্নায় ভেঙে পড়ে। এ সময় দেখা যায় উৎসুক জনতার মধ্যে কেউ একজন মোবাইলে লিনার ছবি তুলছে। লিনা প্রতিজ্ঞা করে এই কেসটা সে টপ প্রায়োরিটি দিয়ে তদন্ত করবে এবং খুনিকে অবশ্যই বের করবে। আশেপাশের জঙ্গলে, পুকুরে, বিভিন্ন জায়গা এশার মাথার খোঁজ করা হয়, কিন্তু পাওয়া যায় না। এশার মা লিনাকে ফোন দিয়ে কান্না করে তার মেয়ের খুনিকে খুঁজে বের করার জন্য। এশা যে বাসায় থাকতো ওই বাসার বাড়িওয়ালা মহিলাকে থানায় তুলে আনা হয়। সে জানায় যে সেদিন মাঝরাতে ছাদের উপর ধূপধাপ আওয়াজ হচ্ছিল আর এশার হালকা চিৎকারে তার ঘুম ভাঙে। তারপর সে দেখতে পায় যে তার স্বামী আনিস দাঁড়িয়ে আছে। ফ্রিজে খাবার নেই। মহিলা প্রথমে ভাবে যে তার স্বামীর হয়তো ক্ষুধা লাগছে, তাই খেয়ে নিছে, কিন্তু পরেই দেখতে পায় যে দরজা খোলা। তখন সে বুঝতে পারে আনিস দুষ্টু মতলব নিয়ে অপেক্ষা করছিল। তুলে আনা হয় আনিসকে। সে বলে যে সেদিন রাতে সে চুপি চুপি উঠে আসে, ফ্রিজ থেকে খাবার নিয়ে এশার দরজায় নক করে। এশা দরজা খুললে তাকে খাবার দেওয়ার অজুহাতে ভেতরে ঢোকে। তারপর এশার সাথে দুষ্টু কাজ করতে চায়। এশা বাধা দিচ্ছিল, তখন আনিসের বউ এসে ডাকতে থাকে আর আনিস তাড়াতাড়ি বেরিয়ে যায়। লিনা বলে যে আনিসের বউ আর আনিসের জবানবন্দিতে ছাদে পায়ের শব্দ কমন, তার মানে ওই রাতে ছাদে বহিরাগত কেউ ছিল। পরদিন ওই এলাকার সেই নাইট গার্ড থানায় এসে একটা ব্যাগ জমা দেয় আর বলে যে ঘটনার দিন রাতে তার সামনে দিয়ে একটা বাইক চলে যায়, বাইক থেকে এই ব্যাগটা পড়ে যায়, কিন্তু লোকটা সেটা না নিয়েই চলে যায়। লিনা জিজ্ঞেস করে লোকটাকে চিনতে পারবেন? গার্ড বলে যে না স্যার, তবে বাইক দেখলে চিনতে পারবো। এবার ওই ব্যাগ খুললে ভেতরে বেশ কিছু যন্ত্র পাওয়া যায় আর পাওয়া যায় একটা চাবি। এশার ঘরে যে তালা দেয়া ছিল, লিনা এই চাবি দিয়ে সেই তালাটা খোলার ট্রাই করে আর অদ্ভুতভাবে তালাটা খুলে যায়। সিরাজুল খুশি হয়, বাহ, মামলা তো সমাধান হয়ে গেল, খুনি ওই বাইকারই হবে।
এবার লিনা মর্গে যায় পোস্টমর্টেম রিপোর্ট জানার জন্য। ডক্টর জানায় ভিকটিমের বুকে উনচল্লিশটা আঘাত করা হয়েছে, যেটা একদম হার্টে গিয়ে লেগেছে। দেখে মনে হচ্ছে খুনি একজন এক্সপার্ট, সে জানে কোথায় আঘাত করলে কেউ মারা যাবে। লিনা বলে, তার মানে খুনি একজন ডাক্তার। ডাক্তার বলে, হতেও পারে, আবার নাও হতে পারে, আজকাল ভিডিও দেখেও অনেক কিছু শেখা যায়। এবার লিনা দেখা করে এশার ওই দুই বান্ধবীর সাথে। তারা জানায় যে তারা তিনজনই খুব ভালো বন্ধু ছিল, কেউ কাউকে ছাড়া থাকতে পারত না, একে অন্যের জামা অবধি ব্যবহার করত। তাদের মধ্যে সবচেয়ে সুন্দরী ছিল এশা। আর এশার জীবনে একদিন এক রাজকুমার আসে, নাম তপু। তপু এশাকে পছন্দ করত, কিন্তু বলতে পারত না। এভাবে চলতে চলতে দুজনের মধ্যে প্রেম হয়ে যায়। ওই সময় এশাকে আরও একটা ছেলে ডিস্টার্ব করত, নাম নাসির। তারা বের হলেই নাসির ডিস্টার্ব করত। একদিন এশারা একটা ফার্মেসিতে যায় প্রাইভেট জিনিস কিনতে। গিয়ে দেখে তপু। তপু বলে, এটা আমাদেরই দোকান, কর্মচারী আসে নাই, তাই আব্বা বলল বেচাকেনা করতে। বের হয়ে এশার বান্ধবীরা মজা নিচ্ছিল, তপু নাকি ব্যাংকে চাকরি করে, এখন দেখি দোকানদারের সেলসম্যান। এশা বলে যে ও সেলসম্যান না, ওটা ওদেরই দোকান। এর মধ্যে নাসির সামনে আসে আর পাগলামি করতে থাকে। তখন এশা তাকে চর বসিয়ে দেয়। নাসির আরও রেগে যায় আর এশাকে ধরে টানা হেঁচড়া করতে থাকে। তখন এশারা তিনজন মিলে নাসিরকে আচ্ছা মতো কেলানি দেয়। নাসির রাগে অপমানে সেখানে বসেই ফুলতে থাকে। এশা একাই থাকতো, গ্রামে তার অসুস্থ বাবা মা আর একটা বোন থাকতো। এশা টুকটাক কাজ করে পড়াশোনা করত আর বাড়িতে টাকা পাঠাতো, কিন্তু নাসির এশাকে শান্তিতে থাকতে দিত না। ওদিকে এশা একটা মেয়েকে প্রাইভেট পড়াতো। মেয়েটার বাবা আনিস এশাকে বেতন দেয় আর প্রস্তাব দেয় যে তার বাসা খালি পড়ে আছে, এশা চাইলে তার বাসায় সাবলেট থাকতে পারে। এশা না করে দেয় আর চলে যায়। পথে আবার নাসির তার পথ আটকে ধরে। এশা বিরক্ত হয়ে তাকে একটা চর বসিয়ে দেয় আর হাত জোর করে বলে, সবাই কেন তার পিছু লাগছে, তার তো মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এরপর একদিন এশা তপুর সাথে পার্কে ঘুরছিল। তখন নাসির সরাসরি গিয়ে তপুকে আক্রমণ করে এবং তপুকে ভীষণ মারে। এশা কোনো মতে নাসিরকে থামায় আর তপুকে নিয়ে হাসপাতালে চলে যায়। তখন নাসির চিৎকার দিয়ে বলে, আমি যদি তরে না পাই তাইলে কাউরেই হইতে দিব না। ওদিকে দেখা যায় সেই ওষুধের দোকানদার তপুর নামে থানায় অভিযোগ করে। তপু প্রায়ই ক্যাশ থেকে টাকা চুরি করে। পুলিশ তপুর কাছে জানতে চায়, তোর নাকি কেউ নাই, তাহলে টাকা চুরি করিস কেন? অফিসার তপুর ফোন চেক করে, এশার নাম্বারটা জানু নামে সেভ করা। তখন অফিসার এশাকে ফোন দিয়ে সব সত্যি জানিয়ে দেয়। এতদিন তপু এশার খরচ দিত, এখন তপু জেলে, হোস্টেলের ভাড়া বাকি পড়ায় এশাকে হোস্টেল থেকে বের করে দেয়। তারপর এশা একটা আত্মীয়র বাসায় ওঠে। ওই আত্মীয় এশার সাথে কথা বললে তার ওয়াইফ রেগে যেত। সেখানেও এশা বেশি দিন থাকতে পারে না। লিনা জানতে চায় তারপরও কোথায় গেল।
এশার বান্ধবী বলে, যেখানে ওর মরণ লেখা ছিল ওইখানে। লিনা নিশ্চুপ দাঁড়িয়েছিল। তার ছেলেবেলার কিছু দুঃসহ স্মৃতি তার চোখে ভেসে ওঠে। একটা স্কুল, বন্ধুদের সাথে কানামাছি খেলা, একজন বয়স্ক লোক, তার দিকে লোলুপ দৃষ্টি। নাসিরের একটা গ্যারেজ ছিল। এশার বান্ধবীর কাছ থেকে ঠিকানা নিয়ে একজন এসআই সেখানে যায়। নাসির বিপদ টের পেয়ে বাইক নিয়ে পালিয়ে যায়, কিন্তু সামনেই লিনার টিম নাসিরকে ধরে ফেলে। তাকে খুব করে কেলানি দেয়া হয় এশার মাথা কই জানার জন্য, কিন্তু নাসির স্বীকার করতে চায় না। সে বলে যে আমার ভালোবাসা অস্বীকার করে ও অন্য ছেলের সাথে লটরপটর করত। একজন অফিসার জানায় এশার রুমে থাকা তালায় পাওয়া ফিঙ্গারপ্রিন্টের সাথে নাসিরের ফিঙ্গারপ্রিন্ট মিল পাওয়া গেছে, আর নাসিরের বাসায় এশার মোবাইলও পাওয়া গেছে। লিনা এবার শক্তভাবে জানতে চায় এশাকে সে কেন মেরেছে। এবার নাসির বলা শুরু করে, সেদিন ছিল ভ্যালেন্টাইন ডে। নাসির গ্যারেজে বসে দুষ্টু পানি খায়। তারপর এশার জন্য কিছু গিফট নিয়ে এশার বাসায় যাওয়ার প্ল্যান করে, কিন্তু রাত অনেক হয়ে গিয়েছিল। এশার বাসার গেট নিশ্চয়ই তালা দেয়া থাকবে, তাই সে গ্যারেজ থেকে তালা কাটার অস্ত্র নিয়ে যায়। তারপর বাইক নিয়ে এশার বাসার সামনে যায় আর দেখে যে তার আগেই তপু ওই বাসায় ঢুকতেছে। নাসির তাকে ফলো করে। তপু দরজায় নক করে। এশা দরজা খুলে তপুকে ভেতরে নেয়। এটা দেখে নাসির তাড়াতাড়ি বাইরে যায় আর একটা দোকান থেকে তালা নিয়ে এসে এশার রুমে তালা লাগিয়ে দেয়। লিনা এসআই শামীমকে বলে তপুকে খুঁজে বের করতে। ওদিকে লিনার সাথে থাকা ডিবি অফিসারকে দেখা যায় চুপি চুপি ফোনে কারো সাথে কথা বলতেছে। শুরুতে যেমনটা বলেছিলাম, জটিল কোনো কেস সামনে এলেই পুলিশ ও ডিবি পুলিশের মধ্যে একটা নীরব লড়াই চলে, কারা কেসটা সলভ করবে। অনেকদিন ছুটি কাটানোর পর এবার ডিবি অফিসার রায়হান কাজে যোগ দেয় এবং আইজিপি সাহেব লিনাকে রাগ করে বলে, তাড়াতাড়ি কেসটা সলভ করো, না পারলে রায়হানের কাছে হ্যান্ডওভার করো। ছোট্ট একটা দৃশ্যে দেখা যায় লিনার বাসায় একটা পার্সেল দিয়ে যাওয়া হয়। লিনা না থাকায় লিনার মা সেটা গ্রহণ করে। ওদিকে লিনা তপুকে ধরতে গিয়ে একদম চমকে যায়, কারণ তাদের আগেই রায়হান সেখানে হাজির এবং সে তপুকে গ্রেফতার করেছে। লিনা অবাক হয়, কারণ লিনা কেসটা তদন্ত করে তপু অবধি এসেছে এবং লিনার টিমের কেউ একজন রায়হানকে সব তথ্য দিয়ে সহজেই তপুকে গ্রেফতার করে নিয়েছে। এবার রায়হান তপুকে জিজ্ঞাসাবাদ করে। তপু ওই দিনের ঘটনা বলে। সেদিন ভ্যালেন্টাইন ডে থাকায় তপু এশার সাথে দেখা করতে যায় এবং তার সাথে দুষ্টু কাজ করছিল। তখন মূল দরজায় কেউ নক করে। তপু বারান্দার দরজা দিয়ে বেরিয়ে যায়। তখন সে নাসিরকে সেখানে দেখেছিল। তাহলে কি খুনটা নাসির করেছে? এর মধ্যে রায়হানের হাতে এশার শরীরের ডিএনএ রিপোর্ট চলে আসে।
এবং এশার বডিতে তপুর ডিএনএ পাওয়া গেছে। রায়হান জহিরকে বলে, কেস তো সলভ হয়ে গেল, কাল ওকে কোর্টে চালানের ব্যবস্থা করো। তপু কান্না করে বলতে থাকে সে কিছু করে নাই। লিনা তার হাজবেন্ডকে বলছিল, আমি মনে হয় ভুল পথে এগোচ্ছি, এই এলাকার ক্রাইম হিস্ট্রি না জেনে তদন্ত করা ঠিক হয়নি। এ সময় লিনার মা সেই পার্সেলটা নিয়ে আসে, কিন্তু লিনা বা তার হাজবেন্ড তো কোনো কিছু অর্ডার করেনি। যাই হোক, লিনা খুব সাবধানে বক্সটা খোলে। বক্সে একটা দারুণ কেক ছিল এবং তিন শব্দের একটা চিঠি। লিনার মনে পড়ে যে এশার বাসায় ঠিক এমনই একটা কেক ছিল এবং এমনই একটা চিঠি। এ সময় দেখা যায় কেউ খুব আনন্দের সাথে যত্ন সহকারে কেক বানাচ্ছে। এবার লিনা সিরাজুলকে সাথে নিয়ে পুরনো কিছু ফাইল খুঁজে বের করে। সিরাজুল জানতে চায় কি খুঁজে পাইলেন। লিনা বলতে থাকে, অর্চনা গোফ খুন হয়েছে দু হাজার সতেরো পনেরোই ফেব্রুয়ারি, মার্ডার্স অপারেন্টি খুনসহ ধর্ষণ। জেসমিন টিউলিপ খুন হয়েছে দু হাজার পনেরো এর ষোলোই ফেব্রুয়ারি, মার্ডার্স অপারেন্টি খুনসহ ধর্ষণ। এবং সবশেষ এশা জান্নাত খুনসহ ধর্ষণ। এই তিনটা ঘটনাই একই জেলায় ঘটেছে চোদ্দই ফেব্রুয়ারির পর, অর্থাৎ ভ্যালেন্টাইন ডের পরে। বলা যায় ভ্যালেন্টাইন হান্টার। লিনা বলে, হয়তো সে যে মেয়েদেরকে পছন্দ করত সে তাকে কেক উপহার পাঠিয়ে প্রপোজ করে এবং উত্তরের অপেক্ষায় থাকে। উত্তর হ্যাঁ না হলে তাকে খুন করে আর কেটে নিয়ে যায় তার শরীরের বিশেষ কোনো অঙ্গ। এবং সে গতকাল লিনাকেও একটা কেক পাঠিয়েছে। এই কথা শুনে সিরাজুলরা চমকে যায়। এরপর তারা বিভিন্ন কেকের দোকানে যায় আর ছবি দেখিয়ে জানতে চায় কেকটা তাদের দোকানের কিনা। এরপর তারা রহমানের দোকানে যায়। রহমান জানায়, এই রকম কেক আমার তিরিশ বছরের ব্যবসা জীবনে দেখি নাই। লিনা বুঝতে পারে এটা হোমমেড কেক, তাই সে বাজারে গিয়ে খোঁজ করে এই এলাকায় কেক বানানোর সরঞ্জাম কে কে কিনে থাকে। দোকানদার বলে, এমন তো অনেকেই নেয়, আপনারা কাকে খুঁজতেছেন? লিনার মনে পড়ে তাকে দেয়া কেকের সাথে ওই চিঠিটায় কিছু একটা ঘ্রাণ ছিল। লিনার হাজব্যান্ড যেহেতু মেডিকেল টেকনোলজিস্ট, তাই সে বুঝতে পেরেছিল সেটা কোনো অপারেশন থিয়েটারে ব্যবহৃত মেডিসিন হবে। লিনা বলে, মেডিকেলে জড়িত এমন কেউ? দোকানদার বলে, আছে একজন, নাম মাহবুব। এক মুরব্বী দোকানে চা অর্ডার দেয়। তখন ডাক্তার এসে বিল দিয়ে বলে, মাহবুবের বিলটা আমি দিলাম। লিনা টিম নিয়ে দ্রুত ওই মর্গে চলে যায়। একজনকে জিজ্ঞেস করে মাহবুব কই? সে বলে যে এখানে দুইটা মাহবুব, আপনারা কাকে চান? সিরাজুল বলে, মুখে খোঁচা খোঁচা দাড়ি। লোকটা বলে, দুজনেরই তো খোঁচা খোঁচা দাড়ি। সিরাজুল রেগে বলে, দুইজনেরই দরকার। লোকটা বলে, একজন লাশ কাটা ঘরে, একজন আমি। কিন্তু তার মুখে দাড়ি ছিল না। সে বলে যে স্যার বিয়ের কথাবার্তা চলতেছে তো, বিকেলে মেয়ে দেখতে যাব, তাই শেভ করছি। কিন্তু মর্গে গিয়ে আরেকটা মাহবুবকে পাওয়া যায় না। চা দোকানদার বলে, একটু আগে চা খাইল, তারপর এই দিকে গেছে।
তখন ডক্টর এসে জানতে চায়, ম্যাডাম কাউকে খুঁজতেছেন? লিনা তার হাত ধরে বলে, আপনার এখানে একজন কাজ করে, মাহবুব, সে কই? ডাক্তার তখন কেমন একটা অদ্ভুত অনুভূতি প্রকাশ করে। লিনার ছোঁয়ায় সে যেন উষ্ণতা অনুভব করে। ডক্টর বলে, মাহবুব তো এখানেই থাকে, ও তো বাইরে কোথাও যায় না, কিছু কি হইছে? লিনা কিছু না বলে চলে যায়। এবার ডাক্তারের অদ্ভুত চাহনি আর দুষ্টু হাসি আমাদেরকে বুঝিয়ে দেয় আমরা হয়তো আসল কিলারের দেখা পেলাম। ডাক্তার লিনার ছোঁয়া অনুভব করতে থাকে। ডিবি অফিসার রায়হান আইজিকে বলছিল যে সে খুনিকে ধরতে পেরেছে, এশার শরীরে তপুর ডিএনএ পাওয়া গেছে। কিন্তু আইজির প্রশ্ন হলো, ডিএনএ তো পাওয়া গেছে দুইজনের, তাহলে আরেকজন কে? এশা সেখানে আসে। তাকে দেখে আইজিপি রেগে বলেন, খিজিরপুর জঙ্গলে একটা ডেড বডি পাওয়া গেছে, নাম মাহবুব, সে ওই মর্গের কর্মচারী। আমি জানি না, কিন্তু পুরো এলাকা জানে তুমি মাহবুবের পেছনে ছুটছিলে। লিনাকে কিছু বলতে না দিয়ে তিনি অর্ডার করেন যে আগামীকাল সকাল দশটার মধ্যে লিনা যেন এই কেস রায়হানের কাছে হ্যান্ডওভার করে। লিনার আর কিছু করার থাকে না, সে হার মেনে নেয়। লিনা বাসায় বসেছিল, তখন তার মা তাকে এক স্লাইস কেক দিয়ে যায়। একটু পর লিনা হঠাৎ লক্ষ্য করে এ তো সেই কেক। লিনার মা বলে, পাশের বাসার বার্থডে পার্টি ছিল, ওরা দিয়েছে। লিনার বাসায় অফিসার সিরাজুল জহিররা আসে এবং তারা লিনাকে বলে যে সে যেন এই কেস থেকে সরে না যায়, কাল সকাল দশটার মধ্যে কেস হ্যান্ডওভার করতে হবে, এখনো হাতে বারো ঘন্টা সময় আছে, একমাত্র লিনাই পারবে এই কেসটা সমাধান করতে। জহির লিনাকে একটা ফাইল দিয়ে বলে, এই কেসে তপুকে ফাঁসানো হচ্ছে, কিন্তু ছেলেটা নির্দোষ, আপনি যদি এই কেস থেকে সরে যান তাহলে নির্দোষ একটা ছেলে ফেসে যাবে। সবার অনুরোধে লিনা আবারও কেস লড়তে রাজি হয় এবং সবাই একটা টিম হয়ে বেরিয়ে পড়ে। চলে যায় এশার বাসায় এবং প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করে যে সেদিন আসলে কি হয়েছিল। তপু দরজায় নক করবে, তপু রুমে প্রবেশ করলো এবং দুজন একান্তে কিছু সময় কাটালো। এশার অনিচ্ছা সত্ত্বেও তপু তার সাথে দুষ্টু কাজ করলো। হঠাৎ আনিস দরজায় নক করে। তপু ভয় পেয়ে তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে গেল। এশা তখন বিরক্ত রাগান্বিত, সে তার মোবাইলটা তপুর দিকে ছুঁড়ে মারল। সিরাজুল ফোন হাতে নিয়ে বলে, ম্যাডাম এইটা তো আমার মোবাইল। লিনা বলে। এরপর এশা আনিসের জন্য দরজা খুলল। আনিস ভেতরে ঢুকে দুষ্টামি করতে চাইল। তখন ছাদে পায়ের শব্দ শোনা গেল, যে শব্দ শুনে আনিসের বউয়ের ঘুম ভেঙে গেল এবং বউয়ের ডাক শুনে আনিস চলে গেল। দরজা বাইরে থেকে তালা দেয়া, তার মানে আনিসের পরে এই রুমে আর কেউ ঢোকেনি। এই মুহূর্তে এশা রুমে একা, কিন্তু এশা যদি একাই হয় তাহলে খুনটা করলো কে? তপু এবং আনিস ঘরে ঢোকার আগেই কি খুনি রুমে ঢুকেছিল?
যদি ঢুকে থাকে তাহলে সে কোথায় লুকিয়েছিল? লিনার চোখ পড়ে আনলার দিকে। সুতরাং তপু এবং আনিস রুমে ঢুকে যা যা করেছে খুনি আড়াল থেকে সব দেখেছে এবং তারা রুম থেকে চলে যাওয়ার পর সীমাহীন ঘৃণা এবং ক্রোধ নিয়ে সে এশার উপর ঝাঁপিয়ে পড়েছে এবং কোনো এক বিশেষ কারণে সে এশার মাথাটা নিজের সাথে করে নিয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, খুনি কে? সে হয়তো এখনো পুলিশের সন্দেহের বাইরে। সিরাজুল প্রশ্ন করে, সবই বুঝলাম, কিন্তু দরজা জানলা তো ভেতর থেকে বন্ধ ছিল, তাহলে খুনি বের হলো কিভাবে? এবার লিনা রুমটা ভালো করে দেখে কোথাও কোনো ফাঁকফোকর আছে কিনা। সে যখন জানালার কাছে যায় এবং গ্রিল ধরে দাঁড়ায় তখন বুঝতে পারে গ্রিলটা নড়বড়ে। লিনার সামান্য ধাক্কাতেই জানালাটা খুলে পড়ে যায়, অর্থাৎ খুনি এখান দিয়েই পালিয়েছে। এবার এশা টিম নিয়ে রওনা দেয় স্লাইস কেকের হিসাব মেলাতে। তখন ফজরের আজান হচ্ছিল। লিনা টিম রহমানের বাসায় যায় এবং জানতে চায় তার ছেলে মেয়ে কয়জন। রহমান জানায় তার এক ছেলে এক মেয়ে। ওদিকে সিরাজুল আনিসের বউ বাচ্চাকে জিজ্ঞাসাবাদ করে। এশার বাসার টেবিলে কেক পাওয়া গিয়েছিল, কিন্তু আনিসের বউ রুমি বলে সে এশাকে কোনো কেকই দেয় নাই। সিরাজুল আনিসের মেয়েকে জিজ্ঞেস করে, আচ্ছা মা, ওই দিন তো তোমার জন্মদিন ছিল, তুমি কেক কাটছিলা, কেকটা কে আনছিল, তোমার বাবা? মেয়েটা বলে যে তার মামা। বাইরে লিনা রহমানকে জিজ্ঞেস করে, আপনার ছেলের নাম কি, সে কি করে? রহমান জানায় আসিফ, এমবিবিএস ডাক্তার। লিনা চমকে ওঠে। দেখা যায় আসিফকে একটা পুরনো বাড়িতে অদ্ভুত একটা রুমে থাকে সে। পুলিশের একটা টিম ওই বাড়িটা ঘিরে ফেলে। ভেতরে আসিফ তার ব্যাগপত্র গোছায়। তার রুমে বেশ কিছু কঙ্কাল, সেগুলো ছুঁয়ে আসিফ কি যে মজা পায় আর একজন সাইকোপ্যাথের মতো আনন্দ ডান্স করতে থাকে। এরপর সে দরজা খুলে দেখতে পায় যে বাইরে পুলিশ দাঁড়িয়ে আছে। সে তাড়াতাড়ি ভেতরে ঢুকে পড়ে। লিনা ও তার টিমও চলে আসে। সবাই খুব সাবধানে ভেতরে প্রবেশ করে, কিন্তু প্রতিটা রুমই খালি। লিনা অবাক হয়ে দেখতে থাকে রুমে দুর্গন্ধ, টেবিলে পচাবাসি খাবার, হাবিজাবি, দেয়ালে কঙ্কাল টানানো। হঠাৎ কান্নার শব্দ। লিনা ঘুরে তাকিয়ে দেখে একজন মুরব্বী মহিলা কথা বলতে পারে না, শুধু একটা কঙ্কাল দেখিয়ে কিছু একটা বলতে চায়। দৃশ্যপট ফ্ল্যাশব্যাকে যায়। আসিফের তখন যুবক বয়স, সে একটু অ্যাবনর্মাল ছিল। রহমানের কেকের ব্যবসা ভালো চলছিল না, যে কারণে তার মেজাজও ভালো ছিল না। আসিফের মা খুব ভালো কেক বানাতো। সে একটা কেক বানিয়ে এনে বলে যে আমার বাবারও কেকের ব্যবসা ছিল, তার ব্যবসা যখন মন্দ যাচ্ছিল তখন আমার মায়ের বানানো কেক দিয়ে বাবার ব্যবসা আবারও ঘুরে দাঁড়াইছিল। আমিও কেক বানাইছি, একটু খায়া দেখেন। রহমান কেক খেয়ে বমি করে ফেলে। আসলে তাদের কাজের মেয়েটা লুকিয়ে কেকের উপর কেরোসিন ঢেলে দিয়েছিল। রহমানের সাথে কাজের মেয়েটার খারাপ একটা সম্পর্ক ছিল।
একদিন আসিফের মা সেটা দেখতে পায়। এরপর দুঃখে কষ্টে নিজের জীবন দিয়ে দেয়, যেটা আসিফ সহ্য করতে পারে না। এরপর থেকে আসিফ ওই কাজের মেয়ের হাতে খাবার খাইতে চাইতো না। তখন রহমান উল্টো আসিফকেই মাইর দিত। এভাবেই বাবার কুকর্ম দেখতে দেখতে আসিফ সাইকো হয়ে ওঠে এবং একদিন ওই বাড়ি ছেড়ে তাদের পুরনো বাড়িতে এসে একা থাকা শুরু করে। সে একা খাবার খেত, কিন্তু কল্পনায় সে মাকেও খাবার দিত, তার সাথে কথা বলতো, পরক্ষণে সবকিছু মনে করে কান্না করত। একদিন ওই কাজের মেয়ে আসিফের দাদিকে আসিফের কাছে রাখতে আসে, কারণ বুড়ি থাকায় তাদের লীলা খেলাটা ভালো জমছিল না। কিন্তু এবার আর আসিফ সহ্য করে না। মেয়েটা যখন চলে যাচ্ছিল তখনই পেছন থেকে আসিফ তাকে ধরে ফেলে। তারপর নিজের রুমে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে বাথরুমে ফেলে দেয়, যে কারণে বাথরুমের পাইপ আটকে যেত। আর আসিফ মাহবুবকে টাকা দিয়ে সেটা পরিষ্কার করাতো। লিনা বুঝতে পারে দাঁড়িয়ে থাকা কঙ্কালটা কাজের মেয়ের, কিন্তু আসিফ এত তাড়াতাড়ি গেল কই? লিনা অফিসারদেরকে বলে চেকপোস্টগুলোতে সতর্কতা জারি করতে। সবাই চলে যায়। টেবিলে রাখা এশার মাথাটা লিনা সেটা ছুঁয়ে দেখে। তার মনে হয় এশা যেন কান্না করে তার কাছে বিচার চাইছে। হঠাৎ এশা একটা গোপন দরজা দেখতে পায়। দুর্গন্ধে টেকা যাচ্ছিল না। আসিফ মূলত এখানে কাটাকুটির কাজ করে। লিনা একটা দরজা দিয়ে বাইরে চলে আসে। পুরনো একটা লোহার সিঁড়ি, সেটা ধরে উঠে যায় ছাদে। শুনশান নিরিবিলি ছাদ। লিনার পায়ে শুকনো পাতার আওয়াজ। হঠাৎ তার চোখ পড়ে পানির ট্যাঙ্কির দিকে। লিনা সেটার কাছে গিয়ে বোঝার চেষ্টা করে খালি কিনা। যখনই সে দুটো টোকা দেয়, চালাক আসিফ ভেতর থেকে লিনাকে আঘাত করে। লিনা আহত হয়ে পড়ে যায়। সাইকো আসিফ ধীরে ধীরে এগিয়ে আসে লিনার দিকে। লিনা তাকে আটকানোর চেষ্টা করছিল, কিন্তু তাতে কোনো লাভ হয় না। আসিফ লিনার ঘাড়ে ইনজেকশন পুশ করে দেয়। ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায় লিনা। আসিফের মুখে দুষ্টু হাসি। লিনাকে সে টেনে নিয়ে যায় তার অপারেশন রুমে। মনে তার বেজায় আনন্দ। সে খুশি হয়ে বলে, আমার যা ভালো লাগে সে শুধুই আমার, মাংস ছাড়া শুধু হাড্ডি হলেও আমার। দৃশ্যপট ফ্ল্যাশব্যাকে যায়। আসিফ ছিল আনিসের শালাবাবু। এশা যখন রহমতের বাসায় থাকা শুরু করে তখন এশার উপর তার নজর পড়ে। সে এশাকে টুকটাক গিফট দিত, এশা সেটা নিত। সেদিন আসিফের ভাগ্নির জন্মদিন ছিল। আসিফ ভাগ্নির জন্য কেক নিয়ে আসে। রাতে সবাই যখন ঘুমিয়ে যায়, আসিফ এক টুকরো কেক নিয়ে এশার রুমে নক করে। এশা দরজা খুললে আসিফ জোর করেই রুমে ঢোকে। এরপর একটা রিং দিয়ে এশাকে প্রপোজ করে। ভুলবশত হাতে লেগে রিংটা পড়ে যায়। আসিফ তাতে কষ্ট পায়। এশা শুধু ভয় পাচ্ছিল কেউ যদি দেখে ফেলে। ঠিক তখনই তপু দরজায় নক করে। আসিফ আলনার আড়ালে লুকিয়ে পড়ে। এশারা দুজন দুষ্ট কাজ করছিল। আসিফ সেটা দেখে। তখন আনিস দরজায় নক করে। তপু পালিয়ে যায়। আনিস ভেতরে ঢোকে। আবার আনিসের বউয়ের ডাকে সে চলে যায়। এবার ভেতরে শুধু আসিফ আর এশা। ওই সময় নাসির বাইরে থেকে তালা দিয়ে যায়। আসিফ তো এত সময় শুধু জ্বলছিল।
এবার সে এশাকে শেষ করে দেয়। তারপর মাথাটা আলাদা করে নিয়ে নেয় আর রুমের কারেন্টের লাইনগুলো দিয়ে এমনভাবে সেট করে রাখে যেন বাইরে থেকে কেউ দরজা খুললেই রুমটা ব্লাস্ট হয় আর সব আলামত নষ্ট হয়ে যায়। তারপর আসিফ জানালার গ্রিল খুলে আবার ঠিক সেভাবেই লাগিয়ে রেখে পালিয়ে যায়। দৃশ্যপট বর্তমানে আসে। আসিফ এবার এশার দিকে হাত বাড়ায়। তখন এশা তার মিডল স্ট্যাম্পে আঘাত করে। আসিফ লিনার সাথে পেরে ওঠে না। সে আসিফকে একদম নিস্তেজ করে ফেলে। এরপর তার টিমকে ফোন দেয় আর দ্রুত সেখানে আসতে বলে। আসিফ পেছন থেকে আবারও দাঁড়িয়ে যায় আর লিনাকে আঘাত করতে চায়। লিনা তাকে ধরে ফেলে আর আসিফকে বাথটবে ফেলে দেয়, যেখানে ছিল অ্যাসিড পানি। আসিফ কাউকে মারার পর সেখানে ডুবিয়ে কঙ্কাল বানাতো, আজ নিজেই সেখানে ডুবে কঙ্কাল হয়ে যায়। শেষ হয় আসিফ অধ্যায়। গল্প এখানেই শেষ নয়। লিনা এবার এশার গ্রামের বাড়িতে যায়। এশার বান্ধবী জানায় এশা মারা যাওয়ার পর এশার মাও কিছুদিন পর মারা যায়। তারপর থেকে এশার বাবা সারাদিন তাদের কবরের পাশেই থাকে। এশার বান্ধবীরা এশার বাবাকে ডাক দেয়। এবার লিনা তাকে দেখলে তার চেহারা ফ্যাকাশে হয়ে আসে। সে যতই আগায় লিনা ততই পিছিয়ে যায়, যেন কি এক ভয় তার দিকে এগিয়ে আসছে। এশার বান্ধবীরা লিনার পরিচয় দেয়, যেটা শুনে এশার বাবাও চমকে যায়। লিনা তার কাছেই প্রাইভেট পড়ত। লিনার ইচ্ছার বিরুদ্ধে সে যে কতবার তার সাথে খারাপ কাজ করেছে, যেটা লিনা আজও ভুলতে পারে না। লিনা মুখ ঘুরিয়ে নেয় আর তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। আমি সবসময় একটা জিনিস সত্য বলে মনে করি, আল্লাহ পাক বলছেন প্রত্যেক প্রাণীকেই তার কর্মফল ভোগ করতে হবে। আপনি আজ যে অন্যায় করছেন, প্রকৃতি খুব সুন্দর করে আজ অথবা কাল আপনার কর্মফল ভোগ করাবেই। কর্ম ভালো হলে ফল ভালো, আর খারাপ হলে। গল্পটা সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।